তালা ঝুলানোর উদ্দেশ্য কি বা কি কারণে তোমরা তালা মারছো কলেজে?
আমরা যে আমরা এডমিট কার্ড না হওয়ার কারণে স্যারে আমরা কইছে যে দুদিনের টাইম লইছে যে আমরা দুদিন পরে আমরা কলেজে আইতাম, যে আমরা এক্সাম কিছু ব্যবস্থা করা হইব। কিন্তু আমরা সকাল থেকে দুদিন তো হয়ে গেছে, সকাল থেকে আমরা এই কলেজে বসে সব স্টুডেন্টের স্যারে নয়তো ফোন ধরতেছেন, এত করে সব স্টুডেন্টের মোবাইল দিয়ে কল করা হইতেছে, স্যারে কলও ধরতেছেন, আমরা কিছু কইতাছেও না। এর লেগে আমরা আজকে গেট তালা মারি দিচ্ছি। স্যার আজকে আইতেই লাগবো, এসে আমরা একটা কিছু সিদ্ধান্ত দিতেই লাগবো।
তোমরা কি চাও এখন প্রশাসনের কাছে?
আমরা ফোর্থ সেমিস্টার এডমিশন চাই, আমরা থার্ড সেমিস্টার পরীক্ষা চাই।
কোন কোন উম, মানে ইয়াতে এ, তোমরা ক্লাসে পরীক্ষা হয়নি, কজন পরীক্ষা দিতে পারেনি?
আমরা দশ বারো জন আছি। বারো জন।
ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার বা কোন semester?
শুধু third Third semester.
দশ বারো জন আছে। এর মধ্যে মেয়ে কজন, ছেলে কজন?
মেয়ে তো ছেলে দুজন, ছেলে তিনজন আছে, বাকি সব মেয়ে।
মেয়ে। তোমার নাম?
কৃপা সরকার।
যে উম, মানে প্রিন্সিপাল তোমরা কি কইছে, আশ্বাস কি দিছে?
প্রিন্সিপাল স্যার আমার থেকে আরো দুদিনের টাইম লওয়া হয়েছে, তা আমরা এই দুদিন টাইম অলরেডি আমরা দিয়ে দিচ্ছি। আজকে স্যার অলোক স্যারের কথা আসলো, আজকে কলেজে আমরা কিছু সিদ্ধান্ত দেওয়া, কিন্তু আমরা সকাল থেকে সবাই এই বসে সব স্টুডেন্ট অনেক দূরে দূর থেকে আইছি, তারপরে না হয়তো স্যার কল ধরতেছে না, নাইলে আমরা কিছু কোয়া হইতেছে না, কি লিখে এরকম করেছে, আমরা সেই কলেজে তালা মারি দিচ্ছি।
এখন কি প্রিন্সিপাল স্যার কি রুমে আছে?
হ স্যার, রুমে আছে।
তোমার নাম?
কৃপা সরকার।
আগামী একুশে এপ্রিল থেকে তেসরা মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে অক্ষয় তৃতীয়ার মন মাতানো অফার। সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে একটি করে এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। তাছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি করে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবির বিপরীতে। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক।